হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সালাম দাও। আজকে আমি আর রাইসা চলে আসছি আপনাদের মাঝে একটা রেসিপি নিব। রাইসা আজকে রেসিপি করবে, তাই না? আজকে কি রেসিপি করব রাইসা? আমরা পেঁয়াজু রেসিপি করব।
পেঁয়াজু
আজকে রাইসার আম্মু আর আমি রাইসা সবাই মিলে পেঁয়াজু তৈরি করব, তো সেটা আমি আপনাদের শেয়ার করব। আজকে রাইসাদের রান্নাঘরে আসছি আমরা পেঁয়াজুগুলা তোলার জন্য। আর এদিকে অলরেডি তৈরি করে ফেলতেছি নামু, আর রাইসাও করবে এগুলা। এদিকে উল্টে দিচ্ছে, এই যে পেঁয়াজগুলো উল্টে দিচ্ছে,
ও হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
হুম।
আমরা শুরু করে দিচ্ছি।
ও মামি কই হয়েছে পেঁয়াজু।
এরকম এরকম হয়েছে, দেখি তাহলে আমরা কিরকম করে তৈরি করি সেগুলো দেখাই, একটু পিছনের ক্যামেরা দিয়ে সেগুলো দেখাই কেমন?
হ্যাঁ,
না বলো, আমার রেসিপিটা আপনারা সবাই দেখবেন, বলো।
তো আমাদের রেসিপি তোমরা সবাই দেখবে।
হুম। এই যে ভিউয়ার্স, এদিকে আজকে বিকেলবেলা নাস্তা তৈরি করতেছি। এগুলো হচ্ছে পাম তেল, যেগুলো পিঠা পুলি খাই আর কি। তেলগুলো বসে গেছে, এখন গরম করার জন্য তেলগুলো দিয়ে দিলাম। আর এদিকে সব কিছু নিয়ে নিছি, পেঁয়াজ পাতা সহ পেঁয়াজের ফুল, এই যে দেখতেছেন। মসুরের ডাল দিয়ে আজকে পেঁয়াজও তৈরি করব। কাঁচামরিচ কুচিও দিয়ে দিচ্ছি। এদিকে রাইসা আছে, রাইসা দেখাই দিচ্ছি কিরকম করতে হবে এগুলা। আর এদিকে আমরা দিয়ে দিচ্ছি এখন তেল গরম হয়ে আসতেছে, দেখেন তেলগুলো কিরকম করতেছে। এখন একটা একটা দিয়ে দিব সবগুলা পেঁয়াজু। একটু ছোট ছোট করে দাও, বড় হবে না, ছোট ছোট করে সেপটা সেপটা করে দাও। আম্মু তুমি বড় যাবে রাইসা দেখার জন্য পাগল হয়ে। এদিকে আসো, আমি কুলে নি তোমাকে। তুমি দেখবে যেগুলা
সাবধান।
তেল আসবে গায়ে, সাবধান থাকে, একটু ছোট করো, ওগুলো বড় হবে তো তেলে ডুবতে হবে তো, এই জন্য বলছি।
আমি হদিল্লা হ্যাঁ বুয়া।
এই যে দেখেন মাঝখানে একটা দাও,
যাচ্ছে
আমি তোমাকে কুলে নিয়ে ভিডিও করতে পারতেছি নাকি? এখানে পাঁচটা মতো দিবে, এখন চারটা হয়েছে না পাঁচটা ছয়টা হয়েছে, হয়েছে এগুলো হয়ে যাক।
ঢুকে গেছে।
ঢুকে গেছে। ওটার মতো যদি সবগুলো ঢুকতো তাহলে আরো ভালো হতো, তাই না?
আগের নলটাই আমি উল্টা দিই।
এই যে একটু করে উল্টে দিচ্ছি সবগুলা। আর এদিকে হামিগুলা নিয়ে কি করতেছে দেখেন। আর আমার গরুগুলা ঘুমাচ্ছে। তো ওগুলো তুলে নিলে না আবার দিবে? ওগুলো আমি এদিকে টেনে নিচ্ছি তাহলে। এখানে কি কি দিয়েছে সেটা আমি শেয়ার করতে পারি না, কারণ আমি আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। তারপরও বলে দিচ্ছি, পেঁয়াজ, তারপর পেঁয়াজের ফুল, সাথে কাঁচামরিচ, হলুদ গুঁড়ি, ধনিয়ার গুঁড়া, এগুলো দিছো না? হুম, বাকিগুলো তুলে নাও। জাকির নিচে একটা প্লেট দিতে হবে, একটা প্লেট দিতে হবে যেখানে নিচ দিয়ে। যে পেঁয়াজগুলো এখন তুলে নেওয়া হচ্ছে, একটা একটা তুলো, তেলগুলো যেহেতু জড়ে যায়। দাও, পেঁয়াজও আমার কাছে একটা চলে আসছে।
ভালো করে ভাঙ্গিছে তো,
আচ্ছা হয়েছে কিনা একটু দেখতে হবে নাকি?
ভাঙ্গিছে ভাঙ্গিছে, ভিতরে ভিতরে রান্না নিয়ে নিছে,
একটু ভেঙে দেখতে হবে।
বানাইছে
কোনো হয় নাই মনে হয়, কাঁচা রয়ে গেছে মনে হয়।
করে বানাইছে।
আর একটু হতে হবে। তো এটা আমাকে খেয়ে দেখতে বলছে, এখন একটু খেয়ে দেখি কেমনটা হয়েছে। ওই যখন খেয়ে দেখতেছি হয়েছে কিনা, সব কিছু ঠিক আছে। ভিতরটা এখন মানে গরম গরমের জন্য কাঁচা রয়ে গেছে, যে ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। মরিচ একটা খেয়ে ফেলেছি, পেঁয়াজের ফুল মনে করে।
অনেক মজা হয়েছে।
টেস্টি হয়েছে, টেস্টি।
হ্যাঁ, এখানে সাত মশলা দিছো তুমি, আমি গ্রানটা পেয়ে গেছি।
কেন?
আপনারাও দিবেন, সাত মশলা দিলে একটু বেশি মজা হয়। হুম, এখন তুলে ফেলবো সবগুলা। এই যে এখন খেয়ে দেখার পর পেঁয়াজগুলো দেখতেছি সব ঠিক আছে, তো এখন তুলে নিচ্ছি। দাও, দেখতেছি তো পেঁয়াজুতে সাত মশলা দিলে তো বেশি একটু স্বাদ আসে মনে হয়। এখন খেয়ে দেখলাম একটু মজা লাগলো। বাকিগুলো উল্টে দিচ্ছে, এগুলো হয়ে গেলে তারপর আবার দিবে যে, এখন দিও না।
হুম।
যে হামিগুলো এখন এখান থেকে নিব, এগুলো ভালো করে পিসা হয় নাই, এভাবে রাখলে একটু বেশি মজা হয়।
ডাল না
এই যে দেখেন বাকিগুলো তুলে নিচ্ছি এখন। দাও, এখন চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দাও সবগুলো।
লাগে যাচ্ছে যে
ওই যে ওখানে নষ্ট হয়ে যাবে তেলগুলো, মানে গুঁড়ি হয়ে যাবে তেলের মধ্যে, ওগুলো সবগুলো পড়ে যাবে। বাদ দাও এখন, এগুলো ফাঁকায় রাখো, ওরকম করে করে চ্যাপটা চ্যাপটা করে সবগুলো রেখে দিলে তো হয়। তেল বেশি গরম হয়ে যাচ্ছে,
একটু কমাও।
জাল একটু কমে দিই,
হুম, যা সব
লাগবে না। এভাবে আমি সব পেঁয়াজগুলো তৈরি করে নিব, তো তারপর আপনাদের শেয়ার করতেছি। এই যে ভিউয়ার্স দেখতেছেন, আর বাকি একটুকু আছে। আজকে এই রেসিপিটা আপনাদের শেয়ার করতেছি, তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে ভিউয়ার্স, এখন আমার পেঁয়াজু বানা শেষ, এগুলা ছাড়া আর নাই। তো আজকের রেসিপিটা আমার এতটুকু। তো অবশ্যই আপনারাও বাড়িতে বিকেলবেলা এরকম কোনো নাস্তা তৈরি করে খাবেন বাসায়, এরকম খাইতে অনেকটা মজা সবাই মিলে। তো এই যে দেখেন, বাড়িতে মানুষ বেশি, অল্পটুকুতে কাজ হবে না, তো তাই অনেকগুলো আজকে পেঁয়াজু তৈরি করলাম সবার জন্য। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।